নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে রাত 8টা। তো আমি রান্না বসাইছি, কি কি রান্না করছি দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আর মিষ্টু ওই যে ওই ঘরে গেল, দাঁড়াও দেখাচ্ছি কি কি রান্না করবো। রাত 8টা বাজে, তো খাবার নিতে চলে আসবে, তার জন্য আমি তাড়াতাড়ি করছি। 9টার মধ্যে চলে আসছে, তো আমি তাড়াতাড়ি করছি। আর মিষ্টু গেছে ওই ঘরে, দেখো মিষ্টু একটু হাই কর। মিষ্টু
হাই,
একটু হাই কর। দেখো এখানে বসেছি মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। এই দেখো ডালটা একদম নামিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে করেছি ডালটা। আর আমি এরকম একটু ঘন খেতেই পছন্দ করি, আমার পাতলা ভালো লাগে না। দেখো আমি হোম ডেলিভারি করি, সবাইকে এই ধরনেরই ডাল দিই, এরকমই ঘন। আমি নিজেও খেতে পারি না, আমি বিক্রিও করবো না। দেখো এখানে তাড়াহুড়া লেগে যায় আমার। এই যে এখানে ফুলকপি আলু ভাজা বসাইছি, তো দেখো। আর এখানে ডিমের মামলেট করছি। এখানে বাবু খেতে বসেছে, আর এই যে এখানে মনা হোম ডেলিভারির ভাত বাড়ছে। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এটাও প্যাকিং করে নিবে এখন। তারপর আমি টমেটো পুড়বো, টমেটো পুড়ে টমেটো মাখা খাবো ভাত দিয়ে, সেই লাগে খেতে তোমাদেরকে দেখাবো। টমেটো পুড়ছি, আর টমেটো পুরা কিন্তু মানে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মাখলে সেই লাগে। তো চলো টমেটোটা পুরা দিয়ে নিই, পুরা দিয়ে ভালো করে টেস্টি টেস্টি করে মাখবো। টমেটোগুলো একদম পুরা হয়ে গেছে, এবার মিষ্টু মাখবে, যে চোকলাগুলো ফেলতে হবে। আর এখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা কেটে নিয়েছে। এবার এখানে তেল দিবে, কাঁচা লঙ্কা দিবে, লবণ দিবে, দিয়ে চটকে চটকে মাখবে আর টেস্টি টেস্টি গরম গরম ভাত দিয়ে খাওয়াবে। মাখামাখি চলছে দেখো।
এখন টমেটোটাকে ভালো করে মেখে নেব। তো পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি আর লঙ্কা কুচিটাকে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিতে হবে, তারপরে এটাকে মাখতে হবে।
এই দেখো কে কে খাবে টমেটো মাখা, তা চলে আসো গরম গরম ভাত দিয়ে টমেটো মাখা দিয়ে ডাল দিয়ে ডিমের মামলেট দিয়ে আর হচ্ছে ফুলকপি আলু ভাজা। এরকম হবে ভাতটা রাত্রেবেলার বলো তো। এতগুলো দিস না, এতগুলো দিস না, লবণ কাটা হয়ে যাবে। ওই যে টমেটো মাখা একদম রেডি হয়ে গেছে, চলো আমরা এখন খাবো।